তো ভাই প্রশ্ন করছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা জান্নাতে যাবে কি যাবে না? এই বিষয়ে ইমাম নববী সহিহ মুসলিমের সারা লিখেছেন, কিতাবুল ইমান বা হচ্ছে শেফাতুন নবী, হাদিস নম্বর 398। এই হাদিসের জবাব মানে ব্যাখ্যাতে ইমাম নববী, যিনি সহিহ মুসলিমের অধ্যায় রচনা করেছেন, তিনি সহিহ মুসলিমের সারা ব্যাখ্যা রচনা করেছেন। তো আল্লাহ রাসূলের কাছে এসে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা কোথায়? আল্লাহ রাসূল বলছে ফিন্নার, জাহান্নামে। সাহাবী মনক্ষুণ্ণ চলে যাচ্ছেন। আল্লাহ রাসূল বুঝতেছেন সাহাবী কষ্ট পেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলছে ওকে ডাকো। ডাকার পর আল্লাহ রাসূল বলছে যে তোমার পিতা যেখানে আমার পিতাও সেখানে। ভাই কি বোঝালো বলেন তো? আল্লাহ রাসূল বলছে ওর পিতা জাহান্নামে, বলছে তুমি রাগ করছো কেন, এত কষ্ট কি আছে? আরে আমার পিতা তো জাহান্নামে, পরোক্ষভাবে বলে দিয়েছে।
আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, আপনারা শুনলে আপনাদের প্রত্যেকের মনে এত রাগ হবে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পিতা মাতাকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে বিশাল মানে কি ভাইরাল হচ্ছে আল্লাহ রসুলের পিতা মাতাকে নিয়ে, এবং অনেক কিতাবে মানে কি লিখেছে। তো আমি বলতে চাই যে এই সমস্ত আলেমরা যদি রসুলের পিতা মাতাকে নিয়ে যদি এরকম বক্তব্য দেয়, তাহলে অমুসলিমরা বললে তাহলে ক্ষতি কী? তো অমুসলিমরা কোথায় থেকে পাচ্ছে? সবই তো এই সমস্ত জাহেল বক্তাদের কারণে এই সমস্ত মানে কি বক্তব্য শুনে তারা মানে এই আল্লাহ রসুলের সামনে বেয়াদবি করে। তো এখানে যে প্রশ্নটা হলো, সোশ্যাল মিডিয়াতে এখন শুনতে পাওয়া যাচ্ছে যে আল্লাহ রসুলের পিতা হলো আবদুল্লাহ এবং আমিনা, এরা দুজন নাকি জাহান্নামে যাবে, এরা দুজন নাকি জাহান্নামী। এইরকম বক্তব্য শুনতে পাওয়া যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা উভয় হচ্ছে কি যে জাহান্নামী। এই যে কথা যে মানে কি বক্তব্য যা পাওয়া যাচ্ছে বা শুনতে পাওয়া যাচ্ছে, এটা যদি যে আমাদের ইমান হলো আল্লাহ রসুল আর হজরতে আদম থেকে নিয়ে আল্লাহ রসুল পর্যন্ত যে নবীর যে মানে পরস্পর যে বংশ মানে আসছে পরস্পর, তারা কখনো জাহান্নামী নয়। তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাব অনুযায়ী আমরা দেখব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা মা তিনারা কখনো জাহান্নামী হবেন না এবং জাহান্নামে যাবেন না, তিনারা জান্নাতি। তো আমি মানে কথা না বাড়িয়ে আপনাদের সম্মুখে কোরআনের দলিল ইনশাল্লাহ পেশ করব। মানে এখানে হাদিস অনুযায়ী আলোচনা করা হবে।
তো আসুন কথা না বাড়িয়ে আমরা দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত পিতা এবং মাতা সম্পর্কে শরীয়তের হুকুম হলো তারা উভয় হলো নাজাতপ্রাপ্ত, তারা জাহান্নামী নয়। তো আল্লাহ রসুলের পিতা এবং মাতা উভয় হচ্ছেন জান্নাতি, তিনারা কি কোনো জান্নাত এই জাহান্নামী নয়। অনেক ওলামা ইকরাম এই ব্যাপারে সুস্পষ্ট আলোচনা করেছেন। তো এখানে যে অনেকে মানে কি যে প্রথম যে মসলা অভিমত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতা নবুয়ত প্রকাশের পূর্বে ইন্তেকাল করেছে, তাদের উপর কোনো আযাব হবে না। তো এখানে আল্লাহ রসুলের পিতামাতা যখন ইন্তেকাল করেছে আল্লাহ রসুলের নবুয়তের পূর্বে, তো এখানে আল্লাহর বাণী বলেছে যে ওয়ামা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রসুলা, যে কোনো রসুল না পাঠানো পর্যন্ত আমি কাউকে শাস্তি প্রদান করি না। এটা সূরা বানি ইসরাইল 15 নম্বর আয়াত। তো আমাদের আশআরি ইমামের মতে আকায়েদ ও উসুলবিদগণ শাফি মাযহাবের ফুকাহিগণ ঐক্যমত পোষণ করেছে যে দাওয়াত পৌঁছাবার পূর্বে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে সে নাজাতপ্রাপ্ত হবে। ইসলামের দাওয়াত না দেওয়া পর্যন্ত কাউকে হত্যা করা যাবে না। এমন অবস্থায় যদি তাকে হত্যা করা হয় তাহলে এর রক্তপণ্য ও কাফফারা প্রদান করতে হবে। এখানে মানে কি কাফফারা প্রদান করতে হবে। ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুসর বিন্দু উপর মানে দলিল প্রয়োগ করেছেন যে কোনো কোনো অনুসারী বলেছেন এমন অবস্থায় কিয়াস হত্যা বদলে হত্যা প্রয়োগ করতে হবে। তবে বিশুদ্ধ মত হলো কিয়াস প্রয়োগ করা যাবে না, সে প্রকৃত অর্থে মুসলমান নয়। এবং কিসাসের জন্য শর্ত হলো যে উভয় ব্যক্তি সমপর্যায় হতে হবে। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে এই জন্য কোনো কোনো ফোকা বলেছেন যে এমন অবস্থায় কেউ মৃত্যুবরণ করলে তার শাস্তি হবে না এবং ফেতরাতের উপর ছিল, তার পক্ষে থেকে কোনো শত্রুতা প্রকাশ পায়নি, তার কাছে এমন কোনো রসুল আগমন করেনি বা যাকে সে মিথ্যা পরিপূর্ণ করেছেন। এই মাসলা অভিমতের মধ্যে সর্বপ্রথম যার অভিমত শুনেছি তিনি হচ্ছে শাইখুল ইসলাম শরীফুদ্দিন আল মানাউই। তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা সময় প্রশ্ন করা হলে তিনি কি জাহান্নামী? তো এতে তিনি প্রশ্নকারী কঠোর ধমক দিলেন। প্রশ্নকারী বললেন যে তার ইসলাম গ্রহণের সম্বন্ধে কোনো প্রমাণ আছে কি? তো তিনি বললেন যে নবীজি পিতা ফতরাতের যুগে ইন্তেকাল করেছে, নবুয়ত প্রকাশের পূর্বে কোনো শাস্তি নেই। তাই শিব ইবনুল জুজি কি মানে লিখেছেন মিরআতুজ জামানের একটা জামাত থেকে এই মতটি প্রকাশ করেছেন। তার দাদা সূত্রে নবীজি মায়ের পূর্ণ জীবন সংক্রান্ত হাদিসটা মানে কি বলেছেন এই ব্যাপারে দলিল মানে কি বলেছেন, আল্লাহ পাক বলেছেন কি যে আমা কুন্না মুইজ্জিবিনা হাত্তা নাবআসা রসুলা, যে কোনো রসুল না পাঠানো পর্যন্ত আমি কাউকে শাস্তি প্রদান করি না। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতার নিকট দাওয়াত পৌঁছায়নি, তাদের কোনো গুনাহ নেই। এই বিষয়টা উভয় শরহে মুসলিম কিতাবে শক্তভাবে বর্ণনা করা হয়েছে। তার ইবারতটুকু আমি অচির উল্লেখ মানে কি এখানে পেশ করব। তাহলে কি আহলে ফতরাতের অধিবাসী সম্বন্ধে অনেকগুলো হাদিস এখানে বর্ণনা করা হয়েছে। কিয়ামতের দিবসে তাদেরকে পরীক্ষা করা হবে। এই আয়াতে কারিমাগুলো ইঙ্গিত বহন করে তাদের কোনো শাস্তি হবে না। এই মতটি হাফিজুল হাদিস সাইখুল ইসলাম আবুল ফাদল বিন হাজার তিনি বলেন, কোনো একটা কিতাব উল্লেখ করেছেন যে আল্লাহ রসুল পরিবার পরিজন যারা নবুয়ত প্রকাশে পূর্বে ইন্তেকাল করেছে তারা প্রত্যেকে রসুলুল্লাহর নিকটে আত্মীয় হওয়ার দরুন তাদের সম্মান কি সম্মানের সেই পরীক্ষা আনুগত প্রকাশ করবেন। তো তাকে দেখেছি তিনি ইসাবা গ্রন্থে লিখেছে, এই ব্যাপারে বিভিন্ন সূত্রে পাওয়া যায় অধিক বৃদ্ধ ব্যক্তি, জন্ম থেকে পাগল ব্যক্তি, নাবালক অবস্থায় পাগল ব্যক্তি, এই রকম অন্য সব ব্যক্তি দলিল হিসেবে দাবি করবে, যদি আমি সুস্থ জ্ঞান সম্পন্ন হতাম, যদি আমাকে স্মরণ করা হতো, আমি ঈমান আনয়ন করতাম। তাহলে এই জন্য অগ্নি প্রজ্বালিত করে বলা হবে এদের প্রবেশ করো। যে ব্যক্তি আগুন প্রবেশ করবে শান্তি শীতলতা লাভ করবে, সেই ব্যক্তি অস্বীকার করবে তার জাহান্নাম প্রবেশ করানো হবে। এই রেওয়াতে এটাই মানে কি ভাবার্থ মানে পাওয়া যায়। তো এখানে বুঝতে পারা যায় যে এখানে আব্দুল মুত্তালিব তার পরিবারবর্গ তাদের অন্তর্ভুক্ত হবেন যারা আনুগত্য প্রকাশ করে মুক্তিপ্রাপ্ত হবেন। আবু তালেব ব্যতীত তিনি নবুয়ত প্রকাশ পর্যন্ত জীবিত ছিলেন কিন্তু ঈমান আনেননি এবং মানে কি সেই হাদিসে তার প্রমাণ তিনি জাহান্নামে লেলিহান শিকার মধ্যে থাকবেন। কিয়ামতের পরীক্ষা নেওয়ার বিষয়টি আমি প্রথম মসলাকের অন্তর্ভুক্ত করছি যে বাহ্যিকভাবে স্বতন্ত্র মসলাকের দাবিদার, কিন্তু এটাই সূক্ষ্ম অর্থ বিশিষ্ট পেয়ে জ্ঞানবান নিকটে মানে কি যেখানে অসম্পূর্ণ নয়। তাহলে এখানে প্রথমে মানে কি পবিত্র কোরআন শরীফের মধ্যে আমরা দেখব কি বলছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানে পবিত্র কোরআন শরীফের মধ্যে এখানে কি বলা হয়েছে যে কি যে ওয়ামা কুন্না মুইজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা, সূরা বনী ইসরাঈল 15 নম্বর আয়াত, কোন রসুল না পাঠানো পর্যন্ত আমি কাউকে শাস্তি প্রদান করি না। এই আয়াতে আহলে সুন্নাত আল সুন্নাতের ইমামগণ দলিল পেশ করেছেন যে নবুয়ত প্রকাশের পূর্বে কোনো আযাব নেই। এই আয়াত দ্বারা সুন্নি ইমামগণ মুতাজিলা তাদের অনুগ্রামী সম্প্রদায়ের মতবাদ খণ্ডন করেন এবং তাদের দাবি হলো আকল ও বুদ্ধিমত্ত উপর ফয়সালা করা হবে। তো ইবনে জারির, ইবনে আবি হাতিম স্ব তাফসীরের গ্রন্থে উল্লেখ করেছেন এই আয়াতে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কাউকে শাস্তি প্রদান করে না যতক্ষণ পর্যন্ত তার নিকটে আল্লাহর পক্ষ থেকে কোনো সংবাদ প্রমাণ না পৌঁছাবে। দ্বিতীয় নম্বর আয়াত বলেছে যে কি, দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে সূরা আনআম 131 নম্বর আয়াত, 131 নম্বর আয়াত, জালিকা ইন লিমা ইয়াকুন রব্বিকা মাহলিকাল করি বিজলামু ওয়া আহলিহা গাফিলুন। তো এটার জন্য যে আমাদের প্রতিপালক কোনো জনপদ অধিবাসীদেরকে জুলুমের কারণে ধ্বংস করেন না, এমন অবস্থায় তথাকার মানে অধিবাসীরা অজ্ঞ থাকে। তারপরে এখানে ইমাম জারকাশি এ আয়াতে মানে জামিউল জামি মানে কিতাবের মধ্যে মানে দলিল হিসেবে পেশ করেছে, আকল বা বুদ্ধিভিত্তিক দলিল যা নিয়মিত শুকরিয়া আদায় করা ওয়াজিব হয় না, বরং সেমিয়া মানে কি বর্ণিত দলিল প্রয়োজন। তারপরে লিখেছেন কি যে তারপরে কোরআন শরীফের আয়াত সূরা কাসাসের মধ্যে 47 নম্বর আয়াত, ওয়ালাউ আন তুসিবাহুম মুসিবাতুন বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিউ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। যে আর এই জন্য কৃতকর্মের জন্য তাদের কোনো বিপদ হলো, তারা বলতো যে হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের কাছে কোনো রসুল প্রেরিত করলেন না কেন? করলে আমরা আপনার আয়াত অনুসরণ করতাম, আমরা বিশ্বাস স্থাপনকারী হয়ে যেতাম। তো এই আয়াতে ইমাম মানে কি জারকাশি রিওয়ায়াত করেছে যে ইবনে আবি হাতেম তাফসীর গ্রন্থে আয়াতের ব্যাখ্যায় হাসান সনদে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতরাতের যুগে মৃত্যুবরণকারী ব্যক্তি বলবে যে হে প্রতিপালক, আমার কাছে কোনো কিতাব ও কোনো রসুল আগমন করেনি। নবীজি উক্ত আয়াতে তেলাওয়াত করলেন। তো তেলাওয়াত এখানে মানে করলেন। তারপরে মানে কি চতুর্থ নম্বর আয়াতে বলেছে যে সূরা তোহা 134 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিম মিন ক্বাবলিহি লাকালু আর রব্বুনা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা মিন ক্বাবলু আন নাজিল্লা ওয়া নাখুজা। যে যদি আমি এদেরকে ইতিপূর্বে কোনো শাস্তি দ্বারা ধ্বংস যদি করতাম, তবে এরা বলতো যে হ্যাঁ আমাদের পালনকর্তা, আপনি আমাদের কাছে একজন রসুল প্রেরিত করলেন না কেন? তাহলে আমরা অপমান হয়েই হওয়া পূর্বে আপনার নির্দেশ মেনে চলতাম। তারপর ইবনে আবি হাতেম তফসিরের মধ্যে লিখেছে যে অধীনে আতিয়া আল উফ মানে থেকে বর্ণনা করেছে, তিনি বলেছে ফতরাতের যুগে নিহত ব্যক্তি বলবে, হে রব, আমার কাছে কোনো কিতাব বা কোনো রসুল আগমন করেনি। তারপরে সূরা কাসাসের মধ্যে 59 নম্বর আয়াতে বলেছে, ওয়ামা কানা রব্বুকা মুহলিকাল আল কুরআনা হাত্তা ইয়াবআসা ফি উম্মিহিমা রাসূলু ইয়াতলু আলাইহি আয়াতিনা। আপনার পালনকর্তা জনপদ ধ্বংস করে না যে পর্যন্ত তার কেন্দ্রস্থল কোনো রসুল প্রেরিত না করেন, যিনি তাদের কাছে আমার আয়াত সমূহ পাঠ করেন। তো ইবনে হাতেম এখানে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের প্রেরিত না করা পর্যন্ত মানে তার জাতি ধ্বংস করেননি। যখন তার নবীকে মিথ্যা পরিপূর্ণ করলো, তখন তার উপর জুলুম করলো, তারা তখন ধ্বংস হলো। তাহলে এখানে মানে আরও মানে কি এখানে বলা হয়েছে যে ওয়াহাজা কিতাবু আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আন তাকুলু ইন্নামা উনজিলা আল কিতাবু আলা তাইফাতাইনি মিন ক্বাবলিনা ওয়া ইন কুন্না আন দিরাসাতিহিম লাগাফিলিন। যে এটা এমন একটা গ্রন্থ যা আমি অবতীর্ণ করেছি, খুবই বরকতপূর্ণ, অতএব তোমরা এই অনুসরণ করো, ভয় করো যাতে তোমরা করুণাপ্রাপ্ত হও। এই জন্য যে কোনো তোমরা বলতে শুরু করো, গ্রন্থ তো কেবল আমাদের পূর্ববর্তী দুই সম্প্রদায়ের প্রতি অবতীর্ণ হয়েছে, আমরা সেইগুলো পাঠ ও পঠনের সম্পর্কে কিছুই জানতাম না। সূরা আনআম 155-56 নম্বর আয়াত। তারপরে আল্লাহ পাক বলেছে, ওমা আহলাকনা মিনাল ক্বরিয়াতা ইল্লা লাহা মুনজিরু যিকরি ওয়া মা কুন্না জালিমিন। যে সূরা সুআর মানে 208 নম্বর আয়াত, যে আমি কোনো জনপদ ধ্বংস করিনি এমন অবস্থায় যে আমি তার সতর্ককারী ছিলাম, তাই স্মরণ করো না জন্য আমার কাজ অন্যায় আচরণ নয়। তাহলে এখানে হযরত আব্দ বিন হুমাইদ, হযরত ইবনুল মুনজির, ইবনে আবি হাতেম প্রত্যেকে তফসিরে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় তিনি মানে কি বর্ণনা করেছেন যে কি, যে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জনপদ ধ্বংস করেন না যতক্ষণ পর্যন্ত তাদের নিকটে কোনো রসুল সুসম্পন্ন প্রমাণ এবং মানে কি যতক্ষণ পর্যন্ত না পাওয়া যায়, এই কিতাবদের আগমন করে, তাদের ভয় প্রদর্শন না করেন। তো এখানে আরও কি বললেন যে ওয়াহুম ইয়াসতারিখুনা ফিহা রব্বুনা আখরিজনা তা'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মালু আউওয়ালাম নুইম্মা নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফিহা মান তাযাক্কারু ওয়া জাকুমুন কুমু উন নাজিরিন। যে সেখানে তারা এত চিৎকার করে বলবে, হে আমার রব, আমাদেরকে বের করুন, আমরা সৎ মানে কাজ করব, পূর্বে যা করতাম তা করব না। আল্লাহ বলবে, আমি কি তোমাদের এত বয়স দেইনি যাতে তোমরা চিন্তা করার বিষয় চিন্তা করতে পারতে? তো উপরন্তু তোমাদের সতর্ককারী আগমন করেছি। সূরা ফাতিহ 37 নম্বর আয়াত। তো মুফাসসিরগণ মানে কি, মুফাসসিরগণ বলেছেন এই আয়াত নাজির সতর্ককারী বলবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে।
তাহলে এখানে আমরা মানে কি কোরআনের দ্বারাই আমরা বুঝতে পারলাম যে কোরআনের দ্বারাই যে মানে আয়াতগুলো পেশ করলাম, এই আয়াতের দ্বারাই বোঝা গেল যে আল্লাহ রসুলের পিতা মাতা তিনারা হচ্ছে নাজাতপ্রাপ্ত, তিনারা কখনো জাহান্নামী নন। এবার আমি আপনাদের সম্মুখে হাদিসের দ্বারাই প্রমাণ করাবো, আপনারা ভিডিও।